আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা খুবই ভালো আছি। দর্শক বন্ধুরা, অনেক দিন পরে আমরা হচ্ছে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আপনার শিয়ালমুচি গাছ। অনেকে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে অর্ডার করেন। অনেকেই আমাদের গাছগুলো সরাসরি দেখার অনুরোধ করেন। আমরা হচ্ছে আমাদেরকে ভিডিও ফোনে ফোন দিবেন, আমরা হচ্ছে সুন্দরভাবে দেখাই দিব। তো এটা হচ্ছে মূলত আমরা অরিজিনালি চাষ করি। আমাদের Mir krishi নামে পেজ আছে, ইউটিউব চ্যানেল অথবা আপনার পেজ আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। আপনারা ফলো করলে বুঝতে পারবেন আর কি, দেখলে বুঝতে পারবেন। তো সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে এই গাছগুলো পাঠিয়ে থাকি। এটা হচ্ছে এই গাছগুলো পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিশার জন্য অনেক উপকারী, যা আপনার ধারণার বাইরে, ঠিক আছে। এখানে কয়েক হাজার গাছ আছে, আপনারা এগুলো দেখলে বুঝতে পারবেন আর কি। আর যাদের কাছে গাছ আছে আর কি, তারা আমাদের কাছে নেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি আপনাদের আশেপাশে থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা হচ্ছে গাছগুলো দেখে ওষুধ বানিয়ে খেতে পারেন। তো হচ্ছে ওষুধটা একটু অল্প বানাবেন, বেশি বানাবেন না। বেশি বানালে দেখা যাচ্ছে মাত্রাটা বেশি পড়লে একটু ক্ষতিগ্রস্ত হইতে পারে আর কি। মাত্রাটা একটু কম নেবেন আর কি, নিয়মিত নেবেন। সেটা হচ্ছে আমি বলে দিচ্ছি সেটার নিয়মটা কেমন। এটা আপনার হচ্ছে আপনার 5টা করে গাছ নেবেন। একদিনে যদি 5টা নেন তাহলে পরপর 5 দিন যদি খান তাহলে 5 5 25টা। সেমভাবে এক মাস খাবেন, এক মাস খাওয়ার পরে এক মাসে 5 দিন আর কি, 30 দিনের ভিতরে 5 দিন খাবেন, আবার সেম 25 দিন পরে আবার খাবেন, সেম আবার 25 দিন, মানে 3 মাস খাইতে হবে, ঠিক আছে। তো 3 25 75 পিস গাছ আপনাদের লাগবে এক মাসে। আর যদি মনে করেন যে আমাদের কাছ থেকে নেবেন, নিতে পারবেন, সমস্যা নেই। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এটা আমরা পাঠাই দিব আর কি। তো গাছটা আমি ভালো করে আপনাদেরকে চেনার জন্য ভিডিওটা করতেছি। এটা হচ্ছে আপনার শিয়ালমতি গাছ। এই গাছগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করি। আসলে বীজ কালেক্ট করা সম্ভব হয় না, এক পিস দুই পিস করে নিয়ে আসতে হয় আমাদের, নিয়ে এসে ওকে রোপণ করতে হয়। তো সেই গাছগুলো এগুলা। তো আপনারা হচ্ছে বেশি বেশি করে আমাদের পেজটা শেয়ার করবেন, যাতে অন্যরাও দেখার সুযোগ পায় আর কি। বিশেষ করে সঠিক গাছটা তুলবেন, সঠিক গাছটা খাবেন। আর আমরা মূলত অনেক দিন যাবত এই গাছ নিয়ে রিসার্চ করে আসতেছি বা ওষুধ নিয়ে আর কি অনেক দিন যাবত আমরা দিয়ে আসতেছি। তো সারা বাংলাদেশে কম বেশি যায়। তো যাদের মনে হয় না যে ভাইরা ভালো ওষুধ দিচ্ছে আর কি, আমরা নিব, সমস্যা নাই, নিতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বেশি বেশি করে শেয়ার করবেন যাতে ওনারাও দেখার সুযোগ পায়। তো এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।